এই যে শাকসবজির দাম, আমরা যে খালি বলি গোশ মাংস ডিম খাই, কত না বড় লোক, আসলে মূলত সেটা না, শাকসবজির দাম বেশি, এজন্য আমরা শাকসবজি খাই না। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে অনেক ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো রাশিয়াতে যে এই সবচেয়ে বড় বড় সুপার শপ অথবা শপিং মল যেটাই বলেন, এই সমস্ত সুপার শপে যে খাবারের মূল্যটা, ফুড প্রাইস বলেন, এভরিথিং সব কিছুর খরচটা কি পরিমাণে হয়। ইতিমধ্যে একটা ভিডিও দিয়েছি এই নিয়ে যে রাশিয়াতে থাকার জন্য খাওয়া খরচ এবং থাকা খরচ কি পরিমাণে হয়। তো এই ভিডিওতে দেখাবো যে আসলে বাজারে যে দ্রব্যমূল্যের দাম আমাদের বাংলাদেশের তুলনায় এখানকার দ্রব্যমূল্যের দামটা কেমন এই ভিডিওতে দেখাবো। তো আমার সামনে এই যে এই সাইডে রয়েছে কিছু শপিং মল, একটা বড় শপিং মল রয়েছে, তো আমরা এখানে যাচ্ছি। সকল এভরিথিং যা যা আছে সকল কিছু দেখাবো, তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে রাশিয়ার দ্রব্যমূল্যের দাম জানার জন্য। আর আমি যেটা মনে করি যে প্রত্যেকটা খাবারের, বিশেষ করে খালি সবজির মধ্যে যেমন কাঁচামরিচ, কিছু কিছু ইউনিক কিছু খাবারগুলো, টমেটো, এগুলারই শুধু দাম একটু বেশি, তাছাড়া সব কিছুর দামই মোটামুটি কম। তো চলুন আমি শপিং মলে গিয়ে আপনাদেরকে সকল কিছু দেখাই, সম্পূর্ণ ভিডিওর সাথেই থাকবেন। আমার পিছে যে মার্কেটটি দেখতে পাচ্ছেন এটা হলো আসান, রাশিয়ার মধ্যে সব থেকে বড় শপিং মল। হ্যাঁ, এছাড়াও রয়েছে পিয়াতেরুস্কা, পেতেরেস্তোক, মাগনিত, আর এটাকে বলা হয় আসান। এটা হচ্ছে রাশিয়ার সব থেকে বড় মার্কেট। বিশেষ করে যে সমস্ত পণ্য আমরা অন্য জায়গাতে যেই প্রাইসেই কিনবো, এইখানে সব কিছুর প্রাইসটা অনেক কম। আবারও দেখিয়ে রাখছি আপনাকে যে এটা হলো সেই আসান। চলুন এটার ভিতরে এখন প্রবেশ করব, দেখা যাক এখানে প্রাইস, দ্রব্যমূল্যের দামটা কেমন। যেটা বিশেষ করে সবসময় প্রয়োজন, মুরগির গোশত, 1 কেজি মুরগির গোশত 108 কত 84 টাকা। এছাড়াও মুরগির অনেক ধরনের কোয়ালিটি পাওয়া যাবে, শুধু মাংস। তারপর হচ্ছে এই যে এখানে যেমন শুধু লেগ পিস, হ্যাঁ, মুরগির শুধু লেগ পিস 300 টাকা 1 কেজির মূল্য। দেখাবো হচ্ছে সবচেয়ে প্রোডাক্টের যে মূল্য যেগুলোর বেশি। তুমি এটা কি লাল শাক, কত টাকা এটা? 129 টাকা লাল শাক 100 গ্রাম। এই যে নিচে একদম খাঁটি লাল শাক দেখা যাচ্ছে, 129 টাকা 100 গ্রামের দাম। এছাড়াও আছে পুঁই শাক, এই যে এখানে পুঁই শাক 100 গ্রামের মূল্য 129 টাকা।
এই যে শাকসবজির দাম, আমরা যে খালি বলি গোশ মাংস ডিম খাই কত না বড় লোক, আসলে মূলত সেটা না, শাকসবজির দাম বেশি, এই জন্য আমরা শাকসবজি খাই না। পাতাকপি এটা কুচি কুচি করে দিছে, মানে কচি পাতা, 100 গ্রামের মূল্য 119 টাকা। শাকসবজির দাম আশা করি আপনারা বুঝতে পারতেছেন, অনেক প্রচুর পরিমাণে। এই জন্য শাকসবজি আমরা খাইতে পারি না। 100 গ্রাম শাকসবজি কিনবো 100-200 টাকা দিয়ে, সাথে 100 টাকা হলে 1 কেজি গরুর গোস্ত, সরি মুরগির গোস্ত।
173 টাকা।
আর তরমুজটা হ্যাঁ 173 টাকা।
আচ্ছা, তরমুজ নাই না, কম ছিল।
আচ্ছা, সবচেয়ে যে জিনিসগুলো প্রয়োজনীয় আমি মনে করি, যেমন আলু, পেঁয়াজ, রসুন, এগুলোর দাম তো আমি মনে করি যে রাশিয়াতে অনেক কম। দেখেন, আচ্ছা এখানে দামটা বেশি দেখাচ্ছে কারণ এগুলো প্যাকেটিং করে রাখা তো, আর এই যে এটা প্যাকেটিং ছাড়া, এটার দামটা দেখেন, 1 কেজি পেঁয়াজের দাম মাত্র 39 টাকা। 1 কেজি সাদা পেঁয়াজ আছে। আচ্ছা এগুলোর দাম বেশি, এগুলো আমাদের প্রয়োজন পড়ে না। এই যে এই পেঁয়াজটাই আমরা নিই 29 টাকা। আর এখানে কি এগুলা? এগুলা মাছ, ও সরি, এটা হচ্ছে ফুলকপি।
ফ্রিজ করা সব।
ফুলকপিও তো সবজি। এক কেজি ফুলকপির দাম হচ্ছে 209 টাকা 1 কেজি, মানে যেটা সবুজ কালারের গ্রিন ফুলকপি, এটা হচ্ছে 229 টাকা। এই হলো সবজির দাম। আর যেগুলা না দেখালে না, সবজিটাই তো মেন। এই যে গাজর, গাজর হচ্ছে 55 টাকা। এটা কি বিলাতি? মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া 1 কেজি মিষ্টি কুমড়া মাত্র 89 টাকা। আর যেটা যে এই কোয়ালিটির, এটা হচ্ছে 100 টাকা গাজর। এই যে পাতাকপি ওইখানে। আচ্ছা আলু, আলুটা তো আমাদের নিত্যদিনের খাবার, আলুটা না দেখালে হয় না। আলুটার দাম মোটামুটি অনেক কম, আগে আরো কম ছিল, রিসেন্টলি একটু বেড়ে গেছে। আমি বুঝতে পারলাম না এখানে কেন এত বেশি আলুর দাম। মূলত এখানে দেখাচ্ছে 84 টাকা, কিন্তু আমরা যে এখান থেকে কিনি ওই জায়গাটাতে আলুর দাম হচ্ছে মাত্র 30 থেকে 40 টাকা কেজি, সর্বোচ্চ 30 টাকা কেজি দিয়েই কিনি সবসময়। আজকে কেন জানি বেশি দেখলাম। পাতাকপি, এই যে 1 কেজি পাতাকপি, যেটা হচ্ছে মানে একদম গাছের থেকে হয়তো উঠায় নিয়ে আসছে, 53 টাকা দিয়ে। আচ্ছা তারপরে এদিকে দেখো, এই যে শাকসবজি আরো এদিকে আছে। বিশ্বাস করবেন না ভাই, শাকসবজির এত দাম। এই যে একটা রসুনের গাছ তুলে নিয়ে চলে আসছে, এর মধ্যে হয়তো 5টা থেকে 7টা রসুনের গাছ আছে, 59 টাকা। ধনে পাতা এক, বুঝলাম না। এখানে সব শাকসবজি, সবই শাকসবজি। আমি তো শাকের নামই জানি না, কোনটা কি শাক সেটাই জানি না। এটা যত সম্ভব পালং শাক, পালং শাক এক প্যাকেট, এক প্যাকেটে যত সম্ভব রয়েছে 100 গ্রাম, 79 টাকা করে, এটাই আর কি। আর মরিচ তো আমরা তো কখনো পাই না। এখানে ক্যাপসিকাম আছে, ক্যাপসিকামটা দেখেন, 1 কেজি ক্যাপসিকাম প্রায় 300 টাকা।
আর এই যে এখানে একটা ক্যাপসিকাম আছে, এটা 249 টাকা। লাউ এটা হচ্ছে 89 টাকা। শশা, মরিচ, লাউ এগুলোর দাম অলওয়েজলি বেশি। শশার দামটা একটু কমছে, মাঝখানে ছিল 200 টাকা কেজি। আপনার যে এই একটা প্যাকেট শশা কিনতে গেলে লাগবে আপনার 49 টাকা। আর এই ধরনের শশা কিনলে 109 টাকা কেজি। এখানে শশা দেখতে পাচ্ছি 1 কেজি 99 টাকা। এখন দাম অনেক কমছে, মাঝখানে এই শশাটার দাম ছিল 150 টাকা 200 টাকা কেজি, এখন দামটা অনেক কমছে। এখানে দাম কমে, আমি দাম বাড়তে দেখি নাই, দাম কমতে দেখেছি। একটা বিষয় হলো সবচেয়ে মজাদার ইউনিক ব্যাপার, রাশিয়াতে পিস হিসেবে কোনো চকলেট পাওয়া যায় না, পাওয়া যায় বড় বড় চকলেট গুনা। এখানে দেখেন বলে দিছে 100 গ্রাম চকলেট দাম 59 টাকা। হ্যাঁ হ্যাঁ, তাই যে এটা মূলত হচ্ছে সূর্যমুখীর বিচি। হ্যাঁ হ্যাঁ, আমার অনেক প্রিয়, আমি প্রতিদিন এটা খাই বসে থেকে। কত করে? 100 গ্রামের দাম মাত্র 11 টাকা। এটা দিয়ে প্রচুর পরিমাণে তেল হওয়া যায়। আমরা বর্তমানে যে তেলটা খাই এই সূর্যমুখীর তেল, ওটা মনে হয় বিলাতির বিচি, তাই না? এটা গম। আরে এই যে গমের মূল্য দেখেন মাত্র 4, কিরে ও 100 গ্রামের দাম 4 টাকা। এটা কি জানি না, তবে এই বিচিগুনা রাশিয়ানরা খায় হচ্ছে ইয়া হিসেবে, মানে বাদাম হিসেবে খায় আর কি। আমি ওই যে কালো কালো যে বিচিটা দেখছেন সূর্যমুখীর ওই বিচিটা খাই। আর যে চকলেটের যে কথাটা বলতেছিলাম, সব শ হিসেবে 100 গ্রাম চকলেটের দাম 49 টাকা দাম। আপনারা ওই যে ওইখান থেকে শুরু করে এতটুকু পুরোটাই খালি চকলেট দেখতে পাবেন। কত রকমের যে চকলেট আমি নিজেও জানি না, আর সব চকলেট তো খাইও নি, হঠাতে হঠাতে খাই। এই যে এই সাইডে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলোও চকলেট, সামনে এটা চকলেট, ওইখানে ওইটা চকলেট। থাক, চকলেট আর না দেখাই, ভিডিও লং হয়ে যাচ্ছে অনেক, ভিডিও ছোট করতে হবে। এদিকে দেখতে পাচ্ছেন এগুলো পুরোটাই হচ্ছে অ্যালকোহল। এগুলার নর্মালি প্রাইস আমি মনে করি অনেক কম, অনেক বলতে অনেক কম। যে ছোট্ট করে একটু দেখিয়ে দিলাম, এগুলো সম্পর্কে কিছু না বলি, বাট এগুলা রাশিয়াতে একদম অ্যালাউ, বৈধভাবে সবাই খায়, আর এগুলোর দামগুলো অনেক কম। আপনারা অনেক রকমের মাছ পাবেন, সমস্ত মাছ বাংলাদেশে খুঁজেই পাওয়া যায় না। জানি না কোনটা কি মাছ, রোজ কি ভালো একটা বুঝি না। মানে মাছের কিছু কিছু মাছ আছে প্রচুর পরিমাণে দাম। এই যে এখানে যেমন প্রায় 3000 টাকা কেজি, এটা যে কি মাছ আল্লাহ জানে। যাই হোক, অত কিছু সময় নেই, দেখলে বুঝতে পারতাম। মানে রিজনেবল প্রাইসেও অনেক মাছ রয়েছে। মূলত এই পুরো সুপার শপ থেকে যে সমস্ত প্রোডাক্টগুলো কিনা হয়, পুরোটাই শপিং মল। সকল প্রোডাক্ট কেনার পরে নিজে নিজে এখান থেকে পেমেন্ট করতে হবে। এখানে স্ক্যান মেশিন আছে, সবাই দেখেন স্ক্যানের মাধ্যমে সব প্রোডাক্টগুলো পারচেস করতেছে।
তো এই ছিল একটা রাশিয়াতে সবচেয়ে পপুলার যে সমস্ত সুপার শপ, এই সুপার শপের উপরে যাব আমরা। এই সমস্ত সুপার শপের যেই দ্রব্যমূল্যের দাম, এটা আপনাদেরকে অলরেডি দেখালাম। এখন আমরা যাব আমাদের ওই উপরে রয়েছে কিছু মানে আর্টিফিশিয়াল দ্বারা কিছু গেম খেলা হয়, গেমগুলো আমরা দেখতে যাব। এটা নেক্সট ভিডিওতে আসবে। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আর অলরেডি আপনাদেরকে বলেছিলাম যে রাশিয়াতে যে দ্রব্যমূল্যের দামটা কী পরিমাণে আমি জানাবো, আজকে সেই ভিডিওর মধ্যে জানিয়ে দিলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।